বো জি এবারে তো ইরান আর ইসরায়েলে তো যুদ্ধ হচ্ছে এই নিয়ে কোনো গান বানাওনি হয় তো এই নিয়ে গান না তোর বাপ নাদিন বসে ঠায় তা শুন ইসরাইল палаদার তুই পথ পাবিনে জাবিরে তুই কোনখানে এবারে ধরছে তোদের ইরানে এবারে ধরছে তোদের ইরানে নির্বিসারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি পাশে থাকত পাইত না এত সাহস নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি থাকতো পাশে পাইত না এত সাহস অস্ত্র অর্থ গুলা বারু দামরিকা দায় গোপনে এবারে ধরছে তোদেরই দেরি এবারে ধরছে তো দেরি জাতিসংঘ ধ্বজ বঙ্গ সৌদি কাতার হিজড়ার দল তা নাহলে হিজরা কেমনে পাই রে এত বল জাতিসংঘ ধ্বজ বঙ্গ সৌদি কাতার হিজলার দল তা না হলে ইসরায়েল রাও কেমনে পাইরে বল মুসলমানের নির্যাতন সহ্য করিস কেমনে এবারে ধরছে তো রানে এবারে ধরছে তো দেরি রানে বাপের বেটা বলতে হয় যে যাই তুল্লায়াল তাই তো এবার ইসরায়েলে গুমা মারা থামেনি ভাতের বেটা বলতে হয় যে যাইতু লয়ল খমেনি তাই তো এবার ইজরাই লেবু মামারা থমেনি ইহুদির বংশ করবে ধ্বংস পাইলার বিহীন বিমানে এবারে ধরছে তোদের ইরা নে এবারে ধরছে তো ধেরই রানে আখেরি যা মানার নবী ওই রাগে থেকে হবে বিশ্বযুদ্ধের আখের জামানার নবী কইরা গেছেন ঘোষণা বিশ্বযুদ্ধ আখেরি যা মানার নবী কইরা গেছেন ঘোষণা মধ্য প্রশ্ন থেকে হবে বিশ্বযুদ্ধের শুষোনা মুসলমানার পিছ না যাবে শুধু সামনে এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো দেরি রানে ফিলিস্তিনারি রানীরা রাখিয়া বাজি জিহাদ করে জীবন দিতে সকলে আসে রাজি ফিলিস্তি রানীরা রাখি যা জীবন বাজি জিহাদ করে জীবন দিতে সকলে আসে রাজি হয়ে তারা পাগল পারা বেহস্তের সুগিরা নে এবারে ধরছে তোদের রাণে এবারে ধরছে তোদের ই রানে পালাবার তুই পথ পাবি না যাবি রে তুই কোনখানে এবারে ধরছে তোদের ই রানে এবারে ধরছে তোদের বাজানে তো সবাই একটু শেয়ার করে দেবেন একটু লাইক দেবেন একটু শেয়ার দেবেন